এখনো সরকারের কোথাও কোথাও আওয়ামী লীগের দোসর আছেন। আমি উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেবের কথাই বলতে চাই।
হুম
বলেছেন যে এই এখনকার অনেক পুলিশ, তারা তো বিগত 15 বছরে আওয়ামী লীগের নিয়োগকৃত পুলিশ, সুতরাং তারা তো সব কথা আমাদের শুনছে না, এরকম ব্যাপার আছে।
হুম না
কথা, এই উদ্বেগের কথা তো তারা জানিয়েছেন। সুতরাং আন্তরিকতার অভাব থাকবে, এটা একটু স্বাভাবিক না?
না, কিন্তু মাসুদ ভাই কিন্তু মাসুদ ভাই একটু একটু করে বিশ্লেষণ করি। ধরেন সরকারের কোথাও কোথাও আওয়ামী দোসররা আছে, তা যদি উপদেষ্টাদের মধ্যে না থাকা থাকে, ধরেন উপদেষ্টারা না, বসরা না, ডক্টর ইউনূস না, ধরেন মাঠ পর্যায়ে, তো মাঠ পর্যায়ে যদি থাকে, যদি সেই এসপি, দায়িত্বপ্রাপ্ত এসপি সেটা কন্ট্রোল করতে না পারে, যদি পুলিশ ফোর্স না পারে, তাহলে তো আমরা এটা জানবো যে এটা হায়ারার্কি বা স্বরাষ্ট্র উপদেষ্টা তো তাদের জিজ্ঞেস করবে। তো সেটা তো আমরা করতে দেখি নাই। আমরা দেখছি যে ওইখানে 4টা মানুষ মারা গেছে। আমরা দেখছি যেটারে হচ্ছে আমরা জামাতের আমির সাহেবের ফেসবুকের একটি পোস্টও দেখছি, সেইটার মধ্যেও তিনি প্রায় একই রকম কথা বলছেন, যে আমি যদি তাকে কোট করি, যে এখন যে অবস্থায় সে দাঁড়িয়েছে, কার্যত মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরেই বর্তাবে। আমি তো মানে এর অন্যথায় হওয়ার সুযোগ দেখতেছি না যে সরকারের উপর, মানে আপনি খুবই ভদ্রভাবে বললেন, কিন্তু তারপরও দায়টা কিন্তু আলটিমেটলি গিয়ে সরকারের উপরেই বর্তায়। আরেকটি প্রসঙ্গ হচ্ছে যে আমাদের একজন দর্শক আমার কাছে প্রশ্ন করেছেন, দর্শকটাকে আবার হারিয়ে ফেললাম, যে গোপালগঞ্জে যেতে কি এনসিপির খালেদ মহিউদ্দিনের কাছে অনুমতি নিতে হবে? না ভাই, নিতে হবে না, আপনারা যান গোপালগঞ্জে। জি মাসুদ আপনি বলেন।
জি খালেদ ভাই, আমি আপনাকে একটু বলি যে আপনার মাধ্যমে আমার সম্মানিত দর্শককে ধন্যবাদ যে তিনি প্রশ্ন করেছেন এবং আমাকে মেনশন করেছেন, এজন্য আমি গর্বিত। দ্বিতীয় হচ্ছে যে প্রত্যেকটা হত্যাকাণ্ডই হত্যাকাণ্ড, কিন্তু এটা তো ঠিক যে 2024-এর জুলাই আগস্টে অনেক ভাই বোন শহীদ হয়েছেন। আমরা কি সবার নাম জানি? আমরা কি সবগুলো ঘটনা মুখস্থ আছে? 18 জুলাই আমাদের প্রিয় শহীদ আবু সাঈদের কথাটা কিন্তু আমাদেরকে হৃদয়ে দাগ কেটেছে। কেন কেটেছে? কেটেছে এই জন্য যেটা নির্মম, এটা অত্যন্ত ভয়ানক ছিল, বীভৎস ছিল।
16 জুলাই, 16 জুলাই, 16 জুলাই।
তো সরি, 16 জুলাই, দুঃখিত, 16 জুলাই। কেন এটা আমাদেরকে দাগ কেটেছে? দাগ কেটেছে, এটা বীভৎস ছিল, এটা নারকীয় ছিল, এটা অমানবিক ছিল, এটা হায়ানার একটা সিনারিও ছিল। ঠিক আপনি দেখেন যে মিটফোর্ডের ঘটনাটা তো দেশ না, আমাদের পুরো বিশ্বকে কাঁপিয়ে তুলেছে। কেন? তিনটা জিনিস আছে। একটা হচ্ছে একটা মানে লাশের উপরে নৃত্য করার দৃষ্টান্ত আমাদের 2006 সেখানে 28 অক্টোবর ছিল। এখানে যেটা হয়েছে শুধু নৃত্য না, একটা পাথর দিয়ে মৃত ব্যক্তির তার চেহারাটাকে বিকৃত করে দেওয়া হচ্ছে। জানা গেছে যে সে মারা গেছে, তারাই নিশ্চিত হয়েছে।
হুম
এরকম একটা বিষয় নিয়ে তো শুধু আমরা না, সবাই কথা বলেছে, গোটা বিশ্ব কথা বলেছে। সুতরাং এটা নিয়ে কথা বলা আর কক্সবাজারে জমির বিরোধ নিয়ে ঘটনাকে কেন্দ্র করে একটা ব্যক্তি মারা যাওয়াটা নিশ্চয়ই নিন্দনীয় এবং এটা অপরাধযোগ্য।
হুম
সেইটার ঘটনাটা মিটফোর্ডের সাথে তুলনা করাটা বোধহয় আমাদের কারোর জন্য যথার্থ হবে না।
হুম
সেই জন্য বলছি যে মিটফোর্ডের ঘটনাটা আমাদেরকে বিবেকবান প্রত্যেক নাগরিককে, কেউ এটা আমি বলেছি আমার এক বক্তব্যে যে 5 সেকেন্ডের বা 10 সেকেন্ডের ভিডিওটা পুরোটা কেউ শেষ করে দেখতে পেরেছে বলে আমার মনে হয় না, বা যে দেখতে পেরেছে সে 1-2 রাত ঘুমাতে পেরেছে কিনা আমি নিশ্চিত নই। সুতরাং এটা নিয়ে জামাত ইসলামী না, গোটা দেশবাসী কথা বলা প্রয়োজন মনে করেছে। তার অংশ হিসাবে জামাত ইসলামীর আমি একজন কর্মী হিসাবে আমিও জনগণের হয়ে কথা বলার চেষ্টা করেছি। দ্বিতীয় হচ্ছে যে এরকম ঘটনাকে কেন্দ্র করে কথা বলাটাই তো আমাদের দায়িত্ব, যাতে এই নৃশংস হত্যাকাণ্ড আর ভবিষ্যতে কেউ ঘটাতে না পারে।
হুম
চাঁদার মতো বিষয়কে কেন্দ্র করে, তারপরে দখলদারিত্বের মতো ঘটনাকে কেন্দ্র করে, তার সন্তান বলেছে যে আমি বাবাকে জিজ্ঞেস করতাম তোমার টেনশন কিসের, বলছে আমাকে মাসে 2 লক্ষ টাকা করে আমার কাছ থেকে চাওয়া হচ্ছে, না হলে আমার ব্যবসা বন্ধ করে দিতে হচ্ছে, দোয়া করো আমার জন্য।
হুম
তো এই জায়গাটা আমাদের কাছে খুব স্পর্শকাতর মনে হয়েছে এবং বিশ্ববাসী বা আমার প্রিয় দেশবাসীর কাছে স্পর্শকাতর মনে হয়েছে। সেই জায়গাটা তো
কিন্তু কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট বিষয়, কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট বিষয়,
সরকারও বলেছে যে এটা বিশেষ ট্রাইব্যুনাল নিয়ে তারা বিচারের উদ্যোগ গ্রহণ করেছে, খুব স্বাভাবিক না এটা?
কিন্তু মাসুদ ভাই একটা ছোট্ট বিষয়, এইটা আপনি সবচেয়ে ভালো বলতে পারবেন, যে সেইটা হচ্ছে যে পুরান ঢাকায় বা মিটফোর্ডে যে নারকীয় পৈশাচিক ঘটনা ঘটেছে, যেটা আমাদের অনেককেই স্তব্ধ করে দিচ্ছে, সেই ঘটনাটার ক্ষেত্রে আসলে কোনো চাঁদাবাজির প্রসঙ্গ ছিল না। আমরা এখন যদ্দূর যেটা আনফোল্ড করতেছি, এটা বিএনপির দুইটা গ্রুপের মধ্যে বা দুইটা জনের মধ্যে বা দুইটা দলের মধ্যে, উপদলের মধ্যে একটা আভ্যন্তরীণ গন্ডগোল ছিল। এইটাকে যে চাঁদাবাজি, বিএনপি এর জন্য দায়ী, তারেক রহমানের এগেনস্টে স্লোগান, বিএনপিকে সারা বাংলাদেশের কাছে ভিলেন করে তোলা, অনেকে বলে থাকেন যে পুরো ব্যাপারটা ঠিক হোক বেঠিক হোক, এই পুরো ব্যাপারটা পরিচালনা করেছেন জনাব শফিকুল ইসলাম মাসুদ, কারণ তার বুদ্ধি বেশি, তার সাংগঠনিক দক্ষতা বেশি এবং তিনি এটা সবার আগে সামনে আনছেন। আপনি কি মনে করেন যে এটা ঠিক হয়েছে আসলে এই কাজটা এরকম করা, যে বিএনপি আপনাদের প্রতিপক্ষ সেটা ঠিক আছে, কিন্তু বিএনপিকে যে এরকম ভিলিফাই করা এইটা ঠিক হয়েছে কিনা, মানে এটা ওয়াজ ইট?
আচ্ছা দেখেন যে মিটফোর্ডের এই ঘটনাটা তো আমরা সবাই বুঝি যে এটা একটা স্পর্শকতা, আপনি নিজেও বলেছেন যে এটা একটা বীভৎস ঘটনা।
হুম হুম
যদি আমি আপনার যুক্তির খাতিরেই যদি বলি যে এটা একটা দ্বন্দ্ব এবং দুই গ্রুপের, এবং সেটা বিএনপিরই দুই গ্রুপের হয়ে থাকে, সেটাও কি আমাদের কাছে গ্রহণযোগ্য কোনো ব্যাপার হবে?
হুম হুম হুম
সেই জায়গাটা আমি বলছি যে তার সন্তান এখনো ভিডিও ক্লিপে পাওয়া যাচ্ছে, আমরা সেটা তো এখনো ভেরিফাই করতে পারি নাই, কিন্তু তার সন্তান, তার তার মেয়েও বলেছে, তার স্ত্রীও বলেছে যে
না, না, কিন্তু মাসুদ ভাই, এইটাকে আসলে দেখানো হয়েছে যে বিএনপি একটা চাঁদাবাজ দল, একটা চাঁদাবাজের একটা গ্রুপ গিয়ে একজনের কাছে চাঁদা চায়, চাঁদা যদি না পায় তারপরে এটাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হয়েছে।
আপনি খালিদ
এবং আমাদের এনসিপি, জি জি ভাই বলেন।
ভাই একটা কথা একটু বলি আপনাকে।
জি
আমার শুধুমাত্র ওই দিন বা 12 জুলাই, এটা সম্ভবত 9 তারিখে ঘটনা ঘটেছে, এটা 12 জুলাই মিডিয়াতে এসেছে এবং ওই দিন আমার দুটো প্রোগ্রাম ছিল। একটা প্রোগ্রাম ছিল ডেমরাতে, সেখানে আমি এটা বলেছি যে আমি ওখানে পরিষ্কার বলেছি যে আমি কোনো দলের বিরুদ্ধে বা কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলার জন্য এটা বলছি না।
হুম
আমার ভিডিওটা এখনো পাবেন, কোনো দল বা কোনো ব্যক্তির বিরুদ্ধে বলার জন্য বলছি না।
হুম
আমি বলছি দেশের মানুষের মানবিক বিবেচনা নেওয়ার জন্য যে এরকম অমানবিক কোনো হত্যাকাণ্ডের জন্য আমাদের এই বাংলাদেশ নতুন করে 2024-এ জুলাই আগস্টে আমরা এটা স্বাধীন করেছি কিনা।
না, কিন্তু মাসুদ ভাই, correct me if I am wrong, Masud ভাই আমি কারেক্ট মি if রং, আমি কিন্তু আপনার শো দেখি, আমি আপনার শো দেখি, তো সেই জন্য আমার আপনার কথা শুনে যেটা মনে হয়েছে যে এই অমানবিকতার জন্য দায়ী হচ্ছে বিএনপি, মানে বিএনপি।
একটু আবার বলি, 13 তারিখেও 13 তারিখেও একটু বলি না, আমি আবার বলছি, আবার বলি খালিদ ভাই, আবার 13 তারিখে যে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, সেখানেও আমি স্টার্ট করেছি।
জি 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 জি
আমার পাশে আমার সভাপতি মানে আমার আমির নুরুল ইসলাম বুলবুল ভাই ছিলেন, যে আপনি তো আজকে কিছুটা লিবারেল করে শুরু করেছেন, ভালো হয়েছে যে পুরো আপনার এই ইনস্ট্রাকশনটাকে কেন্দ্র করে সবাই বক্তব্য দিয়েছেন। আমার আমির আমাকে বলেছেন যে আমি শুরু করেছিলাম যে আজকের আমাদের এই সমাবেশটা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়, আমাদের এই সভা বা সমাবেশটা হচ্ছে এই অমানবিকতার বিরুদ্ধে, এই নৃশংসতার বিরুদ্ধে, এই বিভৎসতার বিরুদ্ধে। এটা যদি ভবিষ্যতে আর কেউ কারোর ব্যাপারে না করেন সেই ব্যাপারে আমি কিন্তু স্টার্টিংটা একদম, আমি তো প্রোগ্রাম পরিচালনার দায়িত্ব মহানগরের সেক্রেটারি হিসাবে, সেই জায়গায় কিন্তু স্টার্টিংটা করে আমি মেসেজ দিতে চেয়েছি যাতে এটা কেউ কোনো পরবর্তী যারা বক্তব্য দিবেন তারা যেন কোনো ব্যক্তি বা কোনো দলকে টার্গেট করে কথা বলে আমরা জিনিসটাকে যেন পলিটিসাইজ না করি।
রাইট রাইট রাইট,
সুতরাং আমাকে যদি কেউ মনে করে যে শফিকুল ইসলাম মাসুদ এটাকে হাইলাইটস করেছে কোনো ব্যক্তি বা দলকে টার্গেট করে, এটা দুর্ভাগ্যজনক।
ওকে, ঠিক আছে, পরিষ্কার, ঠিক আছে, এটা পরিষ্কার। আমি একটু অসীম ভাইয়ের কাছে আসতে চাই। অসীম ভাই, আপনি যেহেতু একজন জুরিস্ট, আমাদের অনেক দর্শক আমাদেরকে প্রশ্ন করছেন যে গোপালগঞ্জে যে চারজন মানুষ মারা গেছে তাদেরকে সেনাবাহিনী গুলি করেছে না পুলিশ গুলি করেছে, এবং তাদের গুলি করাটা আসলে জরুরি ছিল কিনা, তা আমরা যাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বলতেছি তাদের কারণে এই গুলি চালানোটা প্রশাসনের একটা বিশাল ব্যর্থতা হিসাবে পরিচিত হবে কিনা, এবং এই গুলি চালানোটা প্রয়োজনীয় ছিল কিনা। সেনাবাহিনী এই গুলি যদি চালিয়ে থাকে তাহলে সেই অর্ডার কে দিল? মাঠে যেটা হইতেছে সেইটা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা তার আরো দুজন উপদেষ্টা নিয়ে মনিটর করবেন। That alarms a bell, এ সাংঘাতিক রকমের ঘন্টা। কিন্তু আপনি কিন্তু কোর্টে এইটাকে আপনি মানে পার করতে পারবেন না কিন্তু, যদি বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার হয়।
আপনি এটা করতে পারেন না, এবং এটা আপনি নাম দিতে পারেন না যে আপনি মনিটর করতেছেন, আপনি খোঁজ রাখতে পারেন, আপনি নাম দিতে পারেন না। আপনি একজন প্রথিতযশা ফৌজদারি লয়ার, আপনি জানেন যে তাহলে এটারে কি মিন হয় সেটা তো আপনি বুঝতে পারতেছেন।
না না না,
মানে আমি কি এটা ভিডিও গেম দেখতেছি? আমি এখানে বসে বসে ওরে কমুক গুলি কর অথবা গুলি করিস না। মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাই, আপনার কাছে কি মনে হয় এটা কি হয়? মানে ফৌজদারি কার্যবিধি অনুসারে পুলিশ, প্রশাসন, ম্যাজিস্ট্রেট এদের কি স্পেসিফিক দায়িত্ব এই কারণে দেওয়া হয় যে ওই মুহূর্তের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা যেরকমই হোক তারা সিদ্ধান্ত নেবে, তারা এটার মধ্যে এটা করবে। এইটার ক্ষেত্রে তিনজন এখানে বৈশা বৈশা অনেকগুলি স্ক্রিন দিয়ে তিনজন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এটা দেখতেছেন। এটা যদি ল পয়েন্ট আপনি কোশ্চেন করেন কোর্টে, তাহলে এটার অবস্থাটা কি হবে? আপনি কোনোভাবে এটা জাস্টিফাই করতে পারবেন? মাসুদ, আপনি যদি একটু আমাদেরকে আলো দেখাইতেন।
আলো হচ্ছে এখানে যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যেখানে আমি দেখতে পাচ্ছি যে আমার মাঠে যারা ক্রিমিনালস তারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে এবং সেটা একজন সাধারণ নাগরিকের উপরে তারা প্রয়োগ করছে। খুব স্বাভাবিক যে মানে আইনের তো, আইন কিসের জন্য? আইন তো জনগণের জন্য, মানুষের জন্য তো আইন, আইনের জন্য তো মানুষ না। এই কথাটা তো আইনে বলা আছে বা আইনের একটা আমরা এসে বলে থাকি আর কি। তো যখন আমার নাগরিক বাঁচবে না, নাগরিক নিরাপদ থাকবে না, তখন আমার এই রুলস মানতে গিয়ে আমি ওই একটা উদাহরণ মাঝে মধ্যে বলি যে মানে প্রেসিডেন্ট যাবে হরিণ শিকারে, তো উজিরকে বলা আছে যে তোমার এই কাজগুলো করতে হবে আর কি। তো তার মধ্যে যে সে ঘোড়ার পিঠে উঠলে রেকাবে পা ঢুকে গেলে ওটা পাটা বের করে দিতে হবে, এটা তার লিস্টে ছিল না। তো যখন পা ঢুকে গেছে সে খুব চিৎকার করতেছে, উজিরকে বলতেছে এটা খুলে দাও, খুলে দাও। সে বলছে যে স্যার ঠিক আছে, আমি একটু লিস্টটা দেখে আসি যে আপনি যে কাজ দিয়েছিলেন তার মধ্যে আপনার রেকাবে পা ঢুকে গেলে ওটা বের করার দায়িত্ব আমার আছে কিনা। তো আপনি বলেন এই উজিরের কোনো দরকার আছে এই প্রেসিডেন্টের বা এই রাজার? দরকার নাই। তো আপনি যখন বাঁচবেন না বা আমার নাগরিক যখন হুমকির মুখে পড়ে, তখন সকল আইনের ঊর্ধ্বে গিয়ে তো এটা দায়িত্ব হয়ে যায়। তখন ওখানে যারা ফোর্স থাকেন তারা নাগরিককে বাঁচাবার প্রশ্নে যা করা দরকার সেটা তারা করবেন। ওখানে তো উচ্চপদস্থ একটা ইয়ে আছে, কমিটি থাকে, তাদের তো একটা ক্যাডার সিস্টেম তাদের তো আছে, যে অমুকে হলে অমুক, তারপরে হলো অমুক, এই ডিসিশনটা তিনি নিতে পারবেন, এসপি নিতে পারবেন, ডিসি বলতে পারবেন।
অ্যাবসলিউটলি। এই যে
এটার জন্য তো ঢাকা পর্যন্ত
না, তারা দেয়ালে, মানে দেয়ালে তারা মনিটর করতেছেন, মানে একটা জায়গায় তো, এবং সেখানে কে আছেন?
এটা জরুরি না। Nothing, nothing.
আসিফ নজরুল। ডক্টর আসিফ নজরুল কি এটা জানেন না যে তিনি এটা করতে পারেন না? করলেও এটা প্রকাশ্যে করতে পারেন না, এবং বৈশা বৈশা এখানে একটা মানে সিস্টেম করে এটা করতে পারেন না। এটা তো ওনার একটু আইন কানুন তো ওনার জানা থাকতে পারার কথা। আছেন কে? স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি এটা জানেন না। আমি মানলাম অসীম ভাইয়ের কথা শুনি না যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এগুলি বোঝেন না, ওরা দুজন তো বোঝেন। এটা কিরকম?
আচ্ছা যাই হোক, মাসুদ ভাই এটা নিয়ে আর কথা বলতে চাই না। আপনি তখন কবেন যে উপদেষ্টাদের পারলে জিগায়, ওদেরকে কেন জিগায়, উপদেষ্টাদের জিগাবো যদি পারি। আমার কাছে মনে হয় যে সবকিছুর পিছনে এই যে সবাই যদি জিজ্ঞেস করতে পারতাম তাহলে ভালো হতো। আপনাদের জিজ্ঞেস করি, আপনারা দয়া করে আসেন।
না, এই জিজ্ঞাসা আমি আপনি না করলে জনগণ জিজ্ঞেস করবে, দিলে এটা পাবেন এবং সেখানে শুনে নেবেন। এটা বেসিক্যালি আমি তখন বলেছিলাম যে ছাত্রমৈত্রী আমাদের বিরুদ্ধে মাইকিং করে ডিক্লার করেছিল যে আমরা শুধু শিবির জামাত না, টোটাল প্রশাসনকে আমরা চ্যালেঞ্জ করার মতো ক্যাপাসিটি রাখি এবং এত তারিখ এতটা সময় ছাত্র শিবিরকে নির্মূল করার জন্য আমরা আসতেছি, যদি পারি তারা যেন আমাদেরকে ফেস করে।
ওকে মাসুদ
This is message.
ভাই, আপনার জন্য শেষ প্রসঙ্গ, সেইটা আমি একটু অসীম ভাইকেও একটু জানতে চাইবো। সেটা হচ্ছে ঢাকায় আন্তর্জাতিক জাতিসংঘের মানবাধিকার কার্যকরের মানে কার্যালয়ের বিষয়টি অনেকখানি এগিয়ে গেছে, কিন্তু এর প্রতিবাদ করছে ইসলামী আন্দোলন ও হেফাজত ইসলামী, আমরা যেটা দেখতে পাচ্ছি আর কি প্রতিবাদটা। আপনাদের সঙ্গে কিন্তু আসলে পাশ্চাত্য দুনিয়ার বা জাতিসংঘের যারা মানবাধিকার কর্মী আছে তাদের ভালো উঠা বসা আছে, তারা বাংলাদেশে এলেই এই 15 বছর আপনারা কোনো রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, বরং কিন্তু তারা আপনাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখেছেন। যখন যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সঙ্গে তারা আপনারা বসেন, তখন আপনারা কিন্তু গাজা সংকটের কথা, ইসরায়েলের বিভিন্ন নিপীড়নের কথা আপনারা তুলে ধরেন সবসময়, আমি এটা খেয়াল করি। তো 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 আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনাদের আমির গতকাল দলীয় প্রতিনিধি নিয়ে চীন সফর করে দেশে ফিরেছেন, সেখানে উইঘুর মুসলিমদের নিয়ে আপনারা কোনো কথা বলেছেন কিনা, এটা এক। আর দুই হচ্ছে এই যে জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় করার বিষয়টা নিয়ে আপনারা যে প্রতিবাদ করছেন সেটা কেন করছেন আসলে? আর যদি আপনি এক লাইন বলতে চান সেটাতে আপনি বলতে পারেন বিএনপি যে আপনাদেরকে আর জোটের সঙ্গী রাখতে চায় না, এতে আপনারা খুব দুঃখী কিনা, কষ্ট পেয়েছেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে জামাত ইসলামী তো এখনো পর্যন্ত কারো কাছে কোনো অ্যাপ্লিকেশন করেছে বলে আমার জানা নাই যে আমরা আপনাদের সাথে জোটে যেতে চাই, না হলে তো আমাদের অস্তিত্ব বিলীন প্রায়। আমি ঠিক জামাতের কেন্দ্রের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটিতে আছি, মহানগরী সেক্রেটারি হিসেবে আছি, একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমার জানা নাই যে এরকম কোথাও কোনো অ্যাপ্লিকেশন বা আবদার আমরা করেছি।
জি না,
সুতরাং রিজেক্ট করার তো প্রশ্ন আসবে তখন যখন আপনি আবদার করবেন। তো আমরা এরকম আবদার লিখিত বা মৌখিকভাবে কোথাও করে নাই।
আচ্ছা না, আমি রিজেক্টের প্রশ্নই করতেছি না, এমনি এমনি মানে আপনারা কষ্ট পাইছেন কিনা যে না বিএনপি চলে গেছে, নাকি খুশি হয়েছেন?
না মানে মানে এমনি মানে আমি বলছি যে
না খুশি হয়েছেন এটাও বলেন যে বিএনপি গেছে আমরা খুশি হয়েছি।
খালেদ ভাই কেউ যখন বলে যে মানে আমার বউ তালাক হয় নাই, তার মানে কি?
হ্যাঁ
তার মানে হলো বিয়ে হয়েছে আর কি।
আচ্ছা,
তো আপনি আমাকে যখন বলেন যে আপনি আমাকে নেবেন না, তার মানে বুঝায় না যে আমি কোথাও একটা আবদার করেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা
জামাত ইসলামী এরকম কোন আবদার করে নাই, জামাত ইসলামী এরকম কোন আবদার করে নাই।
হুম
সুতরাং এইটা একটা মানে এটা একটা অহেতুক বক্তব্য বলবো আমি। উনি অত্যন্ত সিনিয়র লিডার। আমি আপনাকে বলি যে আমি ওনার কাছাকাছি একজন নেতাকে টকশোর মানে অফ the record আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে উনি এই প্রসঙ্গটা না আনলে ভালো হতো না, তা আমি নাম বলছি না, উনি খুব বিরক্তির সাথে বলেছেন যে মাসুদ ভাই এগুলো ঠিক জানি না যে আমরা জাতীয় রাজনীতিতে কখন কোন কথাটা কি জন্য বলতে হবে, এবং আমরা যখন একটা জাতীয় রূপরেখা নিয়ে কাজ করছি তখন এটা খুবই উদ্ভট একটা কথা, এই শব্দটাই তিনি ব্যবহার করেছেন। আমি ব্যক্তিগতভাবে আপনি জানতে চাইলে আপনাকে আমি জানাবো। সো এটা একেবারে অপ্রাসঙ্গিক একটা বিষয়, আপনি কোন একটা দলের ব্যাপারে কথা বলবেন, সুতরাং সেই জায়গাটা আমাদের বোধহয় সতর্ক হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের যেহেতু আমার মনে হয় এটা পরিষ্কার, দর্শকরা বুঝতে পারছেন।
আমরা যারা জাতীয় রাজনীতিতে কাজ করি, আমাদের কথা বলা, আমাদের কোনো জনগণের কোনো প্রেজেন্টেশন, কোনো অ্যাপ্রোচ, এগুলোর ব্যাপারে আমি দুর্বল মানুষ, আমি মনে করি যে আমাদেরও, আমি সহ আমাদের সবাইকে সতর্কতা দরকার, যাতে করে রাজনৈতিক বিভেদগুলো না তৈরি হয়ে আমাদের মধ্যে একটা ঐক্য নির্মিত হয়।
ওকে
কারণ জুলাই, আপনি যে আজকে শিরোনাম দিয়েছেন জুলাই আছে ঐক্য নাই, কিন্তু আমি মনে করি যে আমাদের এখনো হাতে হাত রেখে কাজ করার প্র্যাকটিস আছে, আমাদের এখনো ঐক্যমত কমিশনে ঘন্টার পর ঘন্টা বসে আলোচনা হচ্ছে। এটা বাংলাদেশের ইতিহাসে ভবিষ্যতে আর কখনো আবার হবে কিনা এটা নিয়ে আমি সন্দিহান, বাট এখন হচ্ছে। এরপরে আপনি গতকালকে এইরকম টান টান উত্তেজনার মধ্যে যখন, উত্তেজনা বলতে আমি বোঝাচ্ছি যে কিছু বাকযুদ্ধ আমাদের চলছে, এবং এটা আপনারাও বলেন আমরাও বলি যে it is a beauty of democracy, এটা আমাদের গণতন্ত্রের সৌন্দর্য।
ওকে
সেই জায়গায় ছাত্রদল, ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয় পাশাপাশি রোডে এক সময় একই ইসে তাদের মিছিল চলেছে, আলহামদুলিল্লাহ সেখানে তো কোনো ধরনের সমস্যা হয়নি। সুতরাং এটা আমাদের মতের ভিন্নতার জন্যই তো আমরা এই আন্দোলন সংগ্রাম করে এরকম একটা সুন্দর পরিবেশে নিয়ে আসছি।
ওকে
তো সেই জায়গাটা আমার মনে হয় যে আপনি যেটা শিরোনাম করেছেন, আমার বক্তব্য হচ্ছে জুলাইও আছে, ঐক্যও আছে।
আচ্ছা ঠিক আছে,
ঐক্যটার কথা কখন আসে? যখন অনৈক্যের কোশ্চেন আসে। তো সেই অনৈক্যের কোশ্চেন থাকলেই তো ঐক্যের ব্যাপারটা আমার কাছে আরো বেশি প্রয়োজনীয় হয়।
রাইট,
সেই প্রয়োজনীয় জায়গাটা আমরা অ্যানালাইসিস করছি এবং সেই জায়গাটা আমার মধ্যে আরো সামনের দিকে দৃঢ় হচ্ছে, এবং এটাতে আমার মনে হয় না যে আমরা খুব বড় ধরনের দূরত্বে চলে যাচ্ছি, আমরা দূরত্বে চলে যাচ্ছি না।
ওকে আমাদের মাসুদ ভাই আমাদের আর বেশি সময় নেই। আপনি যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় করার প্রসঙ্গটা, আর আপনারা চীনে যখন সফর করতে গেলেন তখন উইঘুর মুসলিমদের কথা আপনারা বলেছিলেন কিনা, আপনাদের প্রতিবাদ সিলেক্টিভ কিনা, মানে আমেরিকা থাকলে আপনারা গাজার কথা বলবেন বা ইসরায়েলের কথা বলবেন সেটা?
না না না, আমাদের প্রতিবাদ সিলেক্টিভ না। চায়না সফর অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, আমির জামাত সেখানে ব্রিফ করেছেন এবং যাওয়ার সময় করেছেন, আসার পরেও করেছেন, এবং এটা সেখানে দুই সময়ই, অর্থাৎ তাকে বিদায় দেওয়ার সময়ও চায়নার অ্যাম্বাসেডর তিনি ছিলেন এবং আসার সময় তাকে রিসিভ করেছেন চায়নার অ্যাম্বাসেডর, তিনি নিজেও কথা বলেছেন। সেখানে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা হয়েছে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্যগুলো নিয়ে কথা বলা হয়েছে। চায়নার সরকারও আমাদেরকে সেখানে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির যে ঐতিহ্যগত কিছু বিষয় তাদের আছে, হিস্ট্রিক্যাল কিছু বিষয় তাদের আছে, সেই ট্রেডিশনাল কিছু বিষয় আছে, সেগুলো আমাদেরকে তারা দেখানোর চেষ্টা করেছেন এবং পারস্পরিক সমঝোতা এবং পারস্পরিক বন্ধুত্ব তৈরির জায়গাটা আরো কিভাবে মজবুত করা যায় সেটা তুলে ধরেছেন। আর মানবাধিকার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে যে এখানে বিষয়টা আসছে, এই বিষয়ে আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো বিষয় এখন পর্যন্ত সামনে আমরা নিয়ে আসি নাই। এটা আমরা আরো অবজার্ভ করছি, আমাদের নেতৃবৃন্দ এ ব্যাপারে কথা বলবেন এবং আমরা আরো বিষয়টা পর্যবেক্ষণ করে সামনের দিকে আমরা এ ব্যাপারে কথা বলবো।
আর জাতিসংঘের কার্যালয়, বাংলাদেশে মানবাধিকার কার্যালয়
হ্যাঁ, এটা বললাম যে এটা আমরা আরো পর্যবেক্ষণ করছি এবং এ ব্যাপারে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বলবেন। আমরা এ ব্যাপারে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো বক্তব্য দেইনি।
না, মানে সরকারের সাথে আপনাদের, মানে আপনারা আন্দোলন প্রতিবাদের কথাটা আসছিলেন, আমি যেটি প্রশ্নটি করতে চেয়েছিলাম সেটা হচ্ছে সরকারের সাথে আপনারা এই বিষয়ে কোনো কথা বলছেন কিনা বা চাপ দিবেন কিনা, প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন কিনা যাতে এটা না হয়,
এটা আমরা আরেকটু পর্যবেক্ষণ করে এ ব্যাপারে আমরা জানাবো।
আরো পর্যবেক্ষণ করে এটা বলবেন। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ মাসুদ ভাই। আমি শেষ প্রসঙ্গে একটু অসীম ভাই আপনার কাছে আসতে চাই। ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, আপনি যেহেতু মানে কি বলবো যে আপনার সাথে আপনাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা আমার জন্য খুবই আনন্দদায়ক, কারণ আমি আপনাকে লক্ষ্য করি। যেমন ধরেন আপনি রাজনৈতিক ব্যস্ততার কারণে আইন পেশা ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন কারণ দেখি আপনি 6 বছর আগে একবার রাজনীতি থেকে অবসর নিতে পারেন এমন ঘোষণা ফেসবুকে দিয়েছিলেন, কিন্তু এখন আদালতের অঙ্গনের কেউ, কিন্তু আমি আবার বর্তমানে ফিরে আসি, আদালত অঙ্গনের কেউ কেউ এখন এমন অভিযোগ করছেন যে কে কার মামলা পরিচালনা করবে, আদালত কে পরিচালিত হবে, এসব ক্ষেত্রে বিএনপি প্রতি আইনজীবীদের ব্যাপক হস্তক্ষেপ দেখা যাচ্ছে। এমনকি গত 15 বছরে নিয়োগ পাওয়া বিচারকেরা পর্যন্ত নাকি মানসিকভাবে আপনাদের ভয় পাচ্ছে। আপনারা কি 17 বছরের ক্ষতি, মানে আইন যেহেতু একটা ব্যবসা পেশা, 17 বছরের ক্ষতি সুদে আসলে উঠিয়ে নিতে সক্রিয় হয়ে উঠছেন কিনা?
না, আমি অন্য কারো বিষয়টা তো জানি না, তবে আমার বিষয় নিয়ে কারো কোনো অভিযোগ আছে বলে আমি মনে করি না।
আমার শেষ প্রশ্ন,
তার কারণটা হচ্ছে যে আমি 17 বছর আগেও যেমন ছিলাম, এখনো তাই আছি। আমার কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্ধন হয়নি, কিংবা পরিমার্জন করার মতো অবস্থা তৈরি হয়নি। আমি আইনজীবী হিসেবে ছিলাম। এখন দ্বিতীয় যে কথাটা, আপনার যে বিচারকরা কেন আপনার কোনো ধরনের আপনার হয়রানি কিংবা কোনো কিছু মনে করছেন বা আতঙ্কে থাকছেন, সেটা কি আইনজীবীদের জন্য থাকছেন না সরকারের ভূমিকার কারণে থাকছেন?
মানে আমি আপনাকে কোট করে বলি, এবি পার্টির সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার ফুয়াদ আমার অনুষ্ঠানে এসেছিলেন, তিনি বলতেছেন যেসব বিচারক আগের রেজিমে নিয়োগ পাওয়া তারা এক ধরনের মানসিক চাপ থেকে রায় দিতে বাধ্য হচ্ছে না কোনো।
জি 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 জি
আমি যেহেতু বাংলাদেশের আইন আদালত অঙ্গনের কার্যক্রমগুলি একটু ফলো করার চেষ্টা করি, আমি দেখি বিএনপির লয়াররা দাঁড়াইলেই রিলিফ পাচ্ছেন, তারা খুব কম হারতেছেন। সরকার তো হারেই না।
ওনার বক্তব্য সম্পূর্ণ বেঠিক।
না, এটা আমার বক্তব্য, আমি বিএনপির লয়ারদের কম হারতে দেখতেছি।
না না, এটা আপনার না শুধু, এটা যদি উনিও বলে থাকেন তাহলে এটা বেঠিক। উনি যদি কোর্টে আসেন তাহলে উনি বুঝতে পারবেন, কারণ উনি তো আপনার এবি পার্টির জেনারেল সেক্রেটারি, তাই না?
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
উনি ব্যারিস্টার ফুয়াদ আব্দুল্লাহ, উনি আসলে তো তাহলে উনি পান কিনা আমি একটু দেখি রিলিফ পেলে সবার আগে সবচেয়ে বেশি স্পষ্টবাদী, এবং উনি তো একেবারে ছাঁচা ছোলা কথা বলেন।
হুম।
উনি মানে দুই দিকে ওনার, এই দিকেও ধার, এই দিকেও ধার।
কিন্তু আগের আমলে নিয়োগ পাওয়া লোকরা তো ভয় পায় আপনাদের।
আমাদের তো ভাই সব দিকে ভোতা।
না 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 না, এটা ঠিক না, এটা সম্পূর্ণ আমার কাছে এটা ভুল।
না না, কারণ হচ্ছে
এটা আগের আমলের নিয়োগ পাওয়াদের ভুল বা ভয় পাওয়ার বিষয়টা, সেটা তাদের নৈতিক অবস্থানের কারণে, ওটা ভিন্ন বিষয়।
হুম
ওটা আদালত এবং বিচারপতিদের নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আপনারা ওখানে এলেই কিন্তু প্রত্যক্ষভাবে, আমি একজন বিচারক যখন বলেছিলেন যে তিনি শুনতে পারবেন না, তখন আমি বলেছিলাম যে আমি এখন বেরোবো, সাংবাদিকরা আছেন, ওনারা আমাকে জিজ্ঞেস করবেন যে এখন কি তাহলে আগের অফিস থেকে নির্দেশনা আসে।
হুম হুম
আমার সেই সৎসাহস ছিল, আমি সেটা করেছিলাম।
হ্যাঁ,
উনিও সেটা রিয়েলাইজ করেছিলেন, তিনি ম্যাটারটা শুনেছেন অন মেরিট,
না আচ্ছা অসীম ভাই, এখন যে আগে যেরকম শুনতাম ওই কোর্ট হচ্ছে তাপসের কোর্ট, ওই কোর্ট হচ্ছে তাপসের ভাবির কোর্ট, এগুলি এখন আর নাই।
তাই না? আমি মোটেও মনে করি না, কারণ আমি আপনার প্র্যাকটিস করি, রেগুলার প্র্যাকটিস করি। আমি আমার কাছে মনে হয় না আমি যে কোনো আমাকে জিজ্ঞেস, আগে তো আমাদের ক্লায়েন্টরা বলতো যে স্যার কোন কোর্টে দেবেন বা কি করবেন, বা জুনিয়ররা জিজ্ঞেস করতেন, আমি বলছি যেখানে ইচ্ছা দাও, this is a uniform, this is unified, আমি এটা বলতে পারি।
ওকে, ঠিক আছে Asim ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। অসীম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি মাসুদ ভাইয়ের কাছ থেকে 30 সেকেন্ডে জানতে চাইবো যে মাসুদ ভাই, বিচার বিভাগকে আপনি স্বাধীন দেখেন কিনা? মানে আমাদের সব সর্বশেষ আশ্রয়স্থল তো বিচার বিভাগ। আওয়ামী লীগ আমলে যে কয়টা প্রতিষ্ঠান সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, সবচেয়ে বেশি যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে আমি বিচার বিভাগ মনে করি। প্রশাসন এবং পুলিশও ক্ষতিগ্রস্ত হয়েছে, নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানও আসলে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বিচার বিভাগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা হচ্ছে আমার মতামত। এইটা থেকে ব্যাপারটা উদ্ধার হয়েছে কিনা আপনি কি দেখেন? নাকি বিচার বিভাগ খালি জামাতের কথা শুনে?
17 বছরে যেভাবে দেশ ধ্বংস করা হয়েছে, বিশেষ করে ইনস্টিটিউশন গুলো, কনস্টিটিউশন ইনস্টিটিউশন গুলো একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়া হয়েছিল, যেটা এখন আনিসুল হক তিনি নিজেও এগুলো স্বীকৃতি দিচ্ছেন।
জি জি, প্রতিষ্ঠানগুলি
তো সেই জায়গায় আমি মনে করি যে যে পরিমাণে এটাকে দলীয়করণ করে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আপনি তো নিশ্চয়ই আপনি খেয়াল করছেন আমার মতো একজন নাগরিক হিসাবে এবং আমার চেয়ে আরো বিজ্ঞ নাগরিক হিসাবে, যে সেখানে পর্যায়ক্রমে যখন সরকার বা যারা এখন ওখানে আছেন দেখছেন যে এরকম বিচারের ক্ষেত্রে নিরপেক্ষতা ভঙ্গ করছেন বা তারা তাদের নিরপেক্ষতা বজায় রাখতে পারছেন না, তাদেরকে মাঝে মধ্যেই বরখাস্ত করা হচ্ছে বা সরিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং আমার মনে হয় যে ন্যায় বিচারের একটা ধারা তৈরি হয়েছে, সেই ধারাটা আরো শানিত বা পরিপূর্ণ করার জন্য হয়তো আরেক কিছু সময় দিতে হবে।
না, কিন্তু মাসুদ ভাই আমার একটা অনুরোধ থাকবে, কিন্তু মাসুদ ভাই আমার একটা অনুরোধ থাকবে, কিন্তু মাসুদ ভাই আমার একটা অনুরোধ থাকবে, আপনি বিষয়টি আরো ভালো করে খেয়াল করবেন, কারণ আমি জেনে বলছি যে কোনো একটি মামলা তার বিরুদ্ধে মামলাটি করা হয়েছিল যে দোসর হিসাবে, স্বৈরাচারের বা ফেসিস্টদের দোসর হিসেবে, পরে তার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে কেস পাওয়া যায় নাই বলে তাকে যখন জামিন দেওয়া হয়েছে, বিচারক ভয়ে তার বিরুদ্ধে আবার আরেকটি মামলা এন্টারটেইন করতেছেন। জিজ্ঞেস করলে জানা হইতেছে যে ভাই ওনারা যদি এখন চলে যায়, ওনারা যেহেতু বিখ্যাত ব্যক্তি তো আমাদের উপরে ঝামেলা আসবে, সেজন্য আমরা চাই না যে ওনারা বাইর হোক। সিরিয়াসলি, আমি নাম ঠিকানা কিছুই বললাম না, কিন্তু এরকম হইতেছে, আপনি একটু খোঁজ নিলে আপনি জানবেন।
আমরা এরকম খোঁজগুলো আমরা জেনেছি, সে কারণে আমি বলেছি যে তিনটা জিনিস আমরা বলেছি, মামলা বাণিজ্য করা এটা যেন কোনোভাবেই না হয়। আমরা প্রশাসনকে, সরকারকে অনুরোধ করেছি, তাদের সাথে আমাদের যতবার ভিজিট হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন। এক, দুই নম্বর বলেছি যে অহেতুক কেউ মামলায় হয়রানির শিকার না হয়। তিন, মামলাকে কেন্দ্র করে যেন কোনো ব্যক্তির কাছ থেকে অর্থনৈতিকভাবে সুবিধা পাওয়ার সুযোগ তৈরি করতে না পারে, সে ব্যাপারে প্রশাসন এবং জুডিশিয়ারিতে যারা আছেন।
ওকে মাসুদ, আপনাকে অনেক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই আলোচনা হয়েছে, আপনারা দেখলেন বর্তমান রাজনীতি কোথায় যাচ্ছে, কী অবস্থা, সেটি দেখার জন্যই হয়তো বা আপনি এই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখছেন, এখন আপনার উচিত একটি মন্তব্য করা কমেন্ট বক্সে। এই ভিডিও দেখার পর আপনার কোনো না কোনো মন্তব্য অবশ্যই মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে, সেই মন্তব্যটি আপনাকে কমেন্ট বক্সে লিখতে হবে। আপনার মূল্যবান মতামত বা মন্তব্য যদি আপনি কমেন্ট বক্সে লেখেন, তাহলেই দেখা যায় এই মতামতটি আরেকজন এসে পড়বে এবং সে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। এবং আপনার যদি বর্তমান রাজনীতি সম্পর্কে কোনো ভুল ধারণা থাকে, তাহলে সেই ধারণাটি অন্য একজন এসে শুধরে দিবে, আপনার সেই ভুলটি ধরিয়ে দেবে। মানুষ বলতেই তো ভুল, মানুষ অনেক সময় নিজে মনে করে যে আমি আমার চিন্তাভাবনা উচিত বা আমার চিন্তাভাবনা ঠিক আছে, বাট ওই চিন্তাভাবনাটা থাকে ভুল। সেই ভুলগুলি অবশ্যই ধরে দিবে কেউ না কেউ এসে। তো আপনার মূল্যবান মতামত, মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আরেকটি ছোট্ট অনুরোধ, সেটি হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে একটি মাত্র সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভালো মানুষকে সাপোর্ট করা উচিত, ভালো মানুষকে রাজনীতিতে আসার জন্য আহ্বান করা উচিত, তাদেরকে উৎসাহিত করা উচিত। বর্তমানে কিছু সংখ্যক ঘুষখোর, সুদখোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, নেশাখোর, নেশা বিক্রেতা, এরকম মানুষ রাজনীতিতে ভরে গেছে। এই সব মানুষদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে, এদেরকে সাপোর্ট করা বাদ দিয়ে দিতে হবে। এবং আমাদেরকে ভালো মানুষের পিছনে নামতে হবে, ভালো মানুষকে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটি পরিবর্তন আসবে। প্রিয় দর্শক, আজকে অনেক কথা বললাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।